আমার মার কলিজায় কত আঘাত দিলে রে দরদি, ও তোমরা মায়ের কান্দায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আবারও চলে আসলাম অনেকদিন পর। আপনারা ওয়েট করতেছেন যে মা ভক্ত মারুফের গান কেন ছাড়তেছি না, অনেকদিন ধরে ছাড়ি নাই। আপনারা অনেকে মেসেজ করতেছেন, মেসেজ বক্সে পাগল করে দিয়েছেন ভাই। তো আমরা অনেকদিন পর আবারও চলে আসছি। আমি কিন্তু একটু অসুস্থ ছিলাম বিধায় মা ভক্ত মারুফ ভাইয়ের ভিডিও ছাড়তে পারি নাই। তো আজকে একটা ইউনিক জিনিস আছে গাইস, আজকে নিজের লেখা, মানে মারুফ ভাইয়ের বড় ভাই নিজে লেখছে গানটা, না ভাই?
জি জি ভাই,
নিজের লেখা। কি গান এটা?
এটা মায়ের গান,
মায়ের গান। আর আমাদের সাথে আমাদের ভাবি আছে, আমাদের বড় ভাই আছে, মা আছে, মারুফ ভাই আছে। মারুফ ভাই ভালো আছেন তো? অনেকদিন পরে আসলাম,
আলহামদুলিল্লাহ। জি জি, আপনি তো অনেকদিন পরে আসলেন, ঘটনা কি?
এই তো একটু অসুস্থ ছিলাম।
ও আচ্ছা, মায়ের একটা গান শোনাই।
তো আজকে কি গান শোনাবেন আমাদেরকে? নিজস্ব লেখা।
আমার বড় ভাই লেখছে, যিনি ওইখানে উপস্থিত দাঁড়ানো আছে, ওনার লেখা গানটা আমি করতেছি। তো আপনারা গানটা লক্ষ্য করবেন।
শুরু করেন মামা।
ও জীবনে এ কেহ ও তোমরা মায়ের কান্দায় ও না, জীবনে এ কেহ ও তোমার মায়ের কান্দায় না। আরে কত কষ্ট করল মায়ে, তোমরা একবার ভেবে দেখিলে না রে জগৎবাসী, ও তোমার মায়ের কান্দায় না। দশ মাস দশ দিন মায়ের গর্ভে রাখিল তোমারে, দশ মাস দশ দিন মায়ের গর্ভে রাখিল তোমারে। এই সময়ে আমার মার কলিজায় কত আঘাত দিলে রে দরদি, ও তোমরা মায়ের কান্দায় না।
তো গানটা শেষ হয়ে গেল, অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মোবাইল হওয়া পেজটাতে যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই এই ফলো করে রাখবেন। আমাদের মারুফ ভাই, মা ভক্ত মারুফ ভাই নামে একটা পেজ আছে, এই পেজটাকে আপনারা ফলো করে আসবেন, নতুন একটা পেজ। আচ্ছা, সবাই ভালোবাসা দিবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। যারা যারা মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।